নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে ঘুম থেকে উঠেছি সাতটা দশে। উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঘরের কাজ কিন্তু কিছু করিনি, কারণ না আজকে এনার্জি পাচ্ছি না কাজে। তো এর জন্য ভাবলাম না আজকে গাছ দিয়ে শুরু করি। জানো তো বন্ধুরা, এই গাছগুলোকে দেখলে আমার কিন্তু অনেকটাই এনার্জি আসে, আর এদের কাজকর্ম করলেও কিন্তু আমার কাজের অনেকটাই এনার্জি আসে। এই যে আমি গাছ লাগিয়েছি, এদের যদি গ্রো দেখি তাহলে তো আরও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি যত গাছ মানে লাগিয়েছি সবগুলো কিন্তু অনেক গ্রো করেছে, জানো তো। সেদিন যে ওই যে ভোর কীর্তন হয়েছিল আমাদের বাড়িতে, সেদিন কিন্তু এই টুলটার মধ্যে আমি আমার তুলসীর গাছটা রেখেছিলাম। তো এখন তো তুলসীর গাছটা ঠিক জায়গা মতন রেখে দিয়েছি, আর টুলটাও আর কি গোছানো হয়নি। ওই টুলটার উপরে আমার ওই ঠাকুরগুলো থাকে। তো ওই যে ওগুলো আর কি গুছিয়ে নিয়ে, আর প্রদীপও কিছু ছিল আর কি এই জায়গাটায়। দুদিন ধরে এই জায়গাটার মধ্যেই প্রদীপগুলো আছে, কারণ প্রতিদিনে একটু একটু করে প্রদীপ টদীপ জ্বালাই, আর ছেলে মেয়েরাও বম ফাটানোর সময় প্রদীপ টদীপ নিয়ে আর কি জ্বালাজ্বালি করে, কারণ একবারে যদি প্রদীপটা জ্বালিয়ে নেয় তাহলে কিন্তু ওদের বম ফাটানোটা সুবিধা হয়, নাহলে ওই বারবার সলাই কাঠি জ্বালিয়ে তো বম ফাটা সম্ভব না, তাই আর কি। তো দুদিন তো হয়েই গেল, তো আর তো বম ফুটানো নাই, মানে আমার ছেলেমেয়ের বম শেষ। তো এর জন্য ভাবলাম প্রদীপ প্রদীপগুলো গুছিয়ে রাখি। আর জানো তো বন্ধুরা, এই কাজগুলো করতে কিন্তু আমার ভালো লাগে। তো এই যেহেতু আজকে এনার্জি নেই, তো এর জন্য আগে এই কাজগুলো দিয়েই কাজটাকে স্টার্ট করলাম। আর দেখো একদম কিন্তু সুন্দর লাগছে এই জায়গাটা। চলে আসলাম ঘরে। আর দেখো বিছানা পাটি কিন্তু কিছুই গোছাইনি, কারণ বললাম না যে এনার্জি নেই। তো এই এখন কিন্তু এখন ওই কাজগুলো করে এখন কিন্তু কাজের চাহিদাটা হলো। তো এই যে এখন কিন্তু বিছানাপাটিগুলো গুছিয়ে নেব। অন্য অন্য দিন ছোটো মেয়ে আর কি আমার বিছানাটাও গোছায় সকালে, পরে আমি আবার আমার মতন করে গুছিয়ে নিই। আজকে না ও ঘুম থেকে ওঠেনি, জানো তো কি বলি আর, কারণ এই যে কালী পূজা বম ফাটাফাটি এই আনন্দে না অনেক রাত্রি করে ঘুমাচ্ছে, জানো তো, এই জন্যে আজকে ওঠেনি। আর পড়াশোনাও তো সেরকম করে হচ্ছে না, টিউশনও ঠিক মতন হচ্ছে না কালী পূজার আনন্দে। যাই হোক, কালী পূজা ভাইফোঁটা যতদিন না গেছে ছেলে মেয়ের কিন্তু পড়াশোনা সেরকম করে মন বসে না, ওই একবার পড়ে তো আর একবার পড়ে না। তো আজকেও ঘুমাচ্ছে, তা আমি আর ওকে ডাকিনি। ছেলে উঠে টিউশনে গেছে, বড় মেয়েও ঘুমাচ্ছে, ছোটো মেয়েও ঘুমাচ্ছে, তো ভাবলাম যে থাক। তো এই যে দেখো এখন কিন্তু ও ছোটো বিছানাটা গুছিয়ে নিলাম, আর আমাদের বিছানাটাও কিন্তু গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। আর একটা জানালা তো ওর বাবা ওঠার সময় খুলে রাখে, আর একটা খোলে না, তো সেটাও খুলে দিলাম। আর খুলে দিয়ে এই যে আমার মাটির হাঁড়িটা আর কি ফুলদানি বানিয়েছি ডিআইওয়াই করে কলসটা, তো ওটাকেও না ভালো করে ঝেড়ে নিব। আর এটাকে না ঝাড়ু দিয়ে ঝাড়লেই ভালো হয় জানো তো, কারণ কি এটার মধ্যে তো হোয়াইট সিমেন্ট দেওয়া আছে, আর আছে হলো ওই যে কাচের টুকরা দিয়ে আর কি ডিআইওয়াই করেছি। তো এটা না ন্যাকড়া দিয়ে আর কি পরিষ্কার করা যায় না, এটাকে ঝাড়ু না হলে ব্রাশ দিয়ে আর কি পরিষ্কার করতে হয়, তাহলে আর কি ভালো হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু এদিকে সমস্ত কাজ সারা হয়ে গেল, এর মধ্যে আবার মেয়ে দুটো উঠে গেছে। তো যাই হোক ওরা উঠে গেছে, তো এই যে আমি কিন্তু আসলাম এই বিছানাটা গোছাতে। আর আমার ছোটো মেয়ের একটা অভ্যাস কি জানো তো, অনেক ভালো, কারণ কি ও যদি ওঠে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু বিছানার কম্বলটা একবারে গুছিয়ে নেয়।
সময় পেলে কিন্তু আমাদের বিছানার কম্বলগুলোও কিন্তু গুছিয়ে দেয়। আমার হয় না জানো তো, আমার একটু আর কি সকালে যদি আমি উঠি বিছানা ছেড়ে, কারণ হয়তো আমি আগে উঠি বা ওর বাবা ওঠে, তার জন্য আমার অত কম্বল টম্বল সঙ্গে সঙ্গে গোছানো হয় না। আর আমি উঠেই না কলের পাড়ে যাই, তো একবারে বেশিরভাগ মানে স্নান করে না হলে কাপড় ছেড়ে আর কি আসি কলের পাড়ে। জানোই তোমরা সকালবেলা অনেক কাজ থাকে, যেহেতু আমাদের বেচিং নেই তো বাসনপত্র না ওই কলের পাড়েই থাকে, ওই জন্য বাসি বাসন টাসন মাজতে, তারপরে আহ্লাদি আবার কলের পাড়ের ওদিকে থাকে।
আর আহ্লাদির বস্তা আমি কিন্তু ডেইলি আর কি ধুয়ে দিই, যে বস্তার মধ্যে ও ঘুমায় ওই বস্তাগুলো কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করে ধুয়ে একদম মানে রোদে শুকাতে দিই। তো এগুলো কাজ করতে করতে না আমার কলের পাড়ে অনেকটাই সময় লাগে। তো যাই হোক, যেদিন করে ছোটো মেয়ে একটু সকালের কাজটা করে দেয় তো আমার অনেকটা এগিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ওই বিছানাটা গুছিয়ে এসে তারপরে কিন্তু এই যে চাটা বসিয়ে দিয়েছি, আর চাটাও কিন্তু হয়ে গেছে। চলো এখন চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, চলে আসলাম বাচ্চাদের খাওয়ার জন্যে। আজকে না ওদের ছেড়ে আমরাই খেয়েছি, শাশুড়ি আমি আর ওর বাবা, কারণ ওরা খাবে ম্যাগি। তো এর জন্য আর কি, আর ওরা উঠেছেও দেরিতে, এর মধ্যে আমি আগে চাটা করে নিয়েছি, ওরা ব্রাশ ট্রাশ করছে, তো আমি ভাবলাম যে চাটা খেয়ে নিই, তারপরে ওদের জন্য ম্যাগি বানাবো। আর ছেলেও এখনও টিউশন থেকে আসেনি। তো ওই যে চাটা খাওয়া দাওয়ার পরে একদম কিন্তু ওর বাবা এই যে ম্যাগিটাও এনে দিল, এই যে আট প্যাকেট ম্যাগি নিয়ে এসেছে, এখন কিন্তু ম্যাগিটা বসিয়ে দিচ্ছি। আর মাঝে মধ্যে ছেলে মেয়ে জানোই তোমরা অন্যরকম খেতে চায়, এক এক দিন এক এক রকম, কোনো দিন বিস্কুট পাউরুটি বা কোনো দিন ম্যাগি, কোনো দিন চাউমিন, কোনো দিন পাস্তা, এইভাবে কিন্তু পাল্টিয়ে পাল্টিয়ে ছেলে মেয়ে খেতেই চায়।
তো এই জন্যই আজকে বড় মেয়ে সকালবেলা বলছিল মা আজকে ম্যাগি খাবো। তো ম্যাগি তো ঘরে আনা ছিল না, ওই যে ওর বাবা আবার নিয়ে আসলো। তো এর মধ্যে ওরা আবার দাঁত টাত ব্রাশ করা হয়ে গেল, আর ছেলেও এসেছে আর কি টিউশন থেকে। তো এখন কিন্তু ম্যাগিটা বসিয়ে দিয়েছি।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু ম্যাগিটাও হয়ে গেছে।
আর এখন কিন্তু বাচ্চাদের বেড়ে দেব। তো এই যে দেখো দুই প্লেট আর কি বেড়ে দিয়েছি, আর দুই প্লেট এখনও বাড়িনি, কারণ কারো মুখ ধোয়া হয়েছে, কারো মুখ ধোয়া হয়নি। তো দুইজনকে দিলাম আর বাকিটা আছে পরে দেব। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমি না ঠাকুরের বাসনটা মেজে নিলাম, মেজে নিয়ে ঠাকুর ঘরটাও মুছে নিলাম। আর ছোটো মেয়েকে বললাম স্নানটা করে পূজা দিয়ে দে। আর আমার না আজকে স্নান করতে একটু দেরি হবে, কারণ অনেকগুলো জামা কাপড় আছে, তো সেগুলো কাচতে মিলতে অনেকটাই দেরি হবে। তাই ভাবলাম যে যে ছোটো মেয়ে আর কি পূজা দিয়ে দেবে। তো ছোটো মেয়ে কিন্তু পরে পূজাটা দিয়ে দিয়েছিল। আর তারপরে যে ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে কিন্তু চায়ের বাসনগুলো মেজে নিয়েছি, আর মেজে নিয়ে জায়গা মতন রেখে দিলাম। আর জানো তো বন্ধুরা, আজকে যেহেতু অন্নকূট, এর জন্যে পাশের বাড়ির কাকির বাড়িতে আজকে প্রসাদ খাওয়ার আবার নিমন্ত্রণ আছে। কালকে যে নাকি আমার ভিডিওটা দেখেছো, কালকেও দেখছিলে যে আমার বাড়িতে রান্না বান্না হয়নি, আজকেও কিন্তু সেরকমই অবস্থা। একটু আলু সিদ্ধ ভাত আর কি বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে এই যে দেখো আমার কিন্তু কাপড় জামা ধোয়া হয়ে গেল, আর ধুয়ে স্নানটাও সেরে নিয়েছি। নিয়ে এই যে জামা কাপড়গুলো মেলতে আসলাম মাঠে। চলো জামা কাপড়গুলো মেলে দিই।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা তাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আর একটা আনন্দের সংবাদও দিচ্ছি। আমার একটা ভিডিওতে তিন হাজার পাঁচশো মানে সাড়ে তিন হাজার ভিউজ এসেছে। তো বন্ধুরা, আমি কিন্তু খুব খুশি হয়েছি। আমি একটা সাধারণ ঘরের বউ, তো আমার ভিডিও এই সাড়ে তিন হাজার লোক দেখেছে, তো আমি কিন্তু খুব খুশি হয়েছি। এইভাবে আমার পাশে থেকো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো মেলানো হয়ে গেল। আর আহ্লাদির জন্য একটু খাবার নিয়ে আসছি, আর আহ্লাদিকে খাবার দিচ্ছি আজকে। আর আহ্লাদি খাচ্ছে না। কেন খাচ্ছে না জানো তো? আমি জানি না যে মা ওকে খাওয়িয়েছে, তো পরে শুনি যে মা ওকে জল খাওয়িয়েছিল। তো আমি আবার নিয়ে গেলাম, এর জন্যে আজকে জল খাচ্ছিল না। দেখো খাওয়ার থুয়ে ঘাস খাচ্ছিল। তো মাকে পরে জিজ্ঞাসা করলাম, মা বলল আমি খাওয়িয়েছি। আর মাঠ থেকে এসে এই যে এখন দুটো বাজে, এখন যাব আর কি প্রসাদ খেতে। ওই যে বললাম না অন্নকূটের প্রসাদ, তো আসলাম আর কি কাকিদের বাড়িতে। তো এই যে তোমাদেরকেও একটু অন্নকূটের প্রসাদগুলো একটু শেয়ার করলাম, আর গোপাল ঠাকুরটাকেও একটু শেয়ার করে দিলাম। আর কাছে গিয়ে আর কি শেয়ার করতে পারলাম না, কারণ এদিকে সবাই প্রসাদ দেওয়া দেওয়ি করছে এর জন্যে আর কি। তো এই যে দেখো এখন কিন্তু আমিও খেতে বসেছি আর কি প্রসাদ, আর এই যে সবাই কিন্তু খাচ্ছে। আর জানো তো বন্ধুরা, দুদিন থেকে কিন্তু দুপুরে রান্নাবান্নার একদমই ঝামেলা নেই, এই প্রসাদ খেয়ে কিন্তু চলে যাচ্ছে, ভীষণ কিন্তু আনন্দ লাগছে। যাই হোক বন্ধুরা, এরকম করে মাঝে মধ্যে কিন্তু প্রসাদ খাওয়া থাকলে কিন্তু ভালোই হয় দুপুরবেলা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম একটু রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন একটু চা করব।
আর সবাই মিলে আর কি একটু চা খাবো। তা ওই যে একটু আর কি একটু লঙ্কা ভেজেছিলাম, তো লঙ্কার তেলটা না ছিটে গেছে, তো সেটাই আর কি মুছে নিলাম। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চাও রেডি, চলো চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।